শান্তি শান্তি হলো মনের খোরাক। হোক না আমি একজন ড্রাইভার, ড্রাইভার বলে নিজেকে ছোট করে দেখার কোনো কারণ নেই। নিজের কাছে শান্তি খুঁজে নেওয়াটাই প্রকৃত মানুষের কাজ। নিজেকে কখনো ছোট করে দেখবেন না, সেটা যে কাজেই হোক। আপনি যদি ভাবতে থাকেন আমি একজন আম বিক্রেতা, আমি একজন ফল বিক্রেতা, আমার এত সোয়াব করা চলে না, মনে রাখবেন এটাই আপনার ব্যর্থতা। যে আম বিক্রি করে তার মনের স্বাধীনতা নিয়ে সে কাজটি করতে পারে। আপনি অন্যের চাকরি করেন বলে নিজেকে বন্দি করে ফেলাটা, স্বাধীনতার বিরুদ্ধে চলে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছুই নয়। মনে রাখতে হবে চাকরিরও একটা স্বাধীনতা আছে।
আপনি যদি একজন ড্রাইভারও হন, আপনি সোয়াব করতে পারবেন। হ্যাঁ, কষ্ট আছে সব কাজে, এবং তাই বলে আপনি সোয়াব করবেন না, আপনার জীবনটাকে আপনি উপভোগ করবেন না, এটা হতে দিতে পারে না। আমি আসলে যে কাজই করি না কেন, আমার মনের শান্তি নিয়ে আমি ওই কাজটা করতে পছন্দ করি। আমি যদি মাঠে ঘাটে বদলাও দেই, তাইলেও আমি ওই বদলা দেওয়ার সময়ও সোয়াব করব, এক বুক শান্তি নিয়ে ওই কাজটা করব। চলুন পরবর্তী অংশটুকু দেখে আসি।
শুধু শান্তিটুকু খুঁজে বেড়াতে হবে। আমি যদি ভিক্ষাও করতাম, মনে শান্তি নিয়ে ভিক্ষা করতাম, কারণ এই পৃথিবীটা শান্তির খোঁজে। অন্য মানুষের চাকরি করে বলে শান্তির খোঁজ করা বন্ধ করে দেব, আমি এমনটা বোকা নই। জীবন চলছে, চলবে, এমন নয় যে কিছুক্ষণের জন্য থামিয়ে দেয়া যাবে। যদি থামিয়ে দেয়া না যায় তাহলে অন্য মানুষের কারণে নিজের শান্তিকে কেন কোরবানি দিব? আমি শুধু এখানে না, যেখানেই যাই না কেন অশান্তি আমাকে ঘিরে ধরবে। তাই বলে চাকরি ছেড়ে অন্য জায়গায় শান্তির খোঁজ করাটা উচিত হবে না। মেয়েরা যখন দশটা ইট মাথায় চেপে কাজ করে তখন আপনি কি বলবেন? সে শান্তির আশাতেই এতটা কষ্ট করছে, আমরা অবশ্যই তার থেকে অনেক বেশি ভালো আছি। কুকুর যখন রাস্তায় ঘুমিয়ে থাকে অবশ্যই একটু শান্তির জন্য ঘুমাচ্ছে। আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমার পায়ে একটি প্লাস্টিক জুতা, ভালো টাকা ইনকাম করি, তারপরেও কেন এটা পরে হাঁটছি? কারণটা হচ্ছে মাস শেষ, তাই হাতে টাকা নেই। জুতাটার গাম ছুটে গেছে, লাগাতে ষাট থেকে সত্তর টাকা লাগবে। স্যালারি পাওয়ার আগে এটা ঠিক করতে পারবো না, পকেটে টাকা নেই, পায়ে ভালো জুতা নেই, তাই বলে কি মনে শান্তি নেই? এটা একদমই ভাববেন না, কারণ পকেটে টাকা, পায়ের জুতা আর মনের শান্তি একদমই আলাদা জিনিস। সবকিছু মানিয়ে হাসি মুখে চলাটার নামই হচ্ছে শান্তি। যাই হোক, অফিস থেকে বাসায় ফিরে হাত মুখ ধোয়ার আগ পর্যন্ত আপনাকে শান্তি তৈরি করে নিতে হবে। আপনি যে কাজই করুন না কেন আপনাকে মনে শান্তি রাখতে হবে। ভাবতে হবে আল্লাহ যা দিয়েছে ভালো দিয়েছে, বাসায় ফেরার তৌফিক দিয়েছে, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। দেখবেন মনে শান্তি মিলবে। টাকার জন্য নয়, ক্ষমতার জন্য নয়, মনের শান্তির জন্য লড়াই করুন। টাকা ক্ষমতার অভাব হবে না। পৃথিবীর সকল মানুষের মনেই প্রশান্তি ভরে উঠুক এই প্রত্যাশায় এখানেই রাখছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভাইয়ের জন্য দোয়া করবেন আর চ্যানেলটি ফলো করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।